এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যে মেকআপ লুকটা দেখাবো সেটা হলো bosonto স্পেশাল একটা লুক। তো চলো আর কথা না বলে লুকটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ আমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি, যেহেতু bosonto উৎসব তাই কিছু কালারফুল না পরলে মনেই হবে না সেটা bosonto উৎসব। যেহেতু bosonto উৎসবটা দিনের বেলাতেই হয়, তো প্রথমেই যেটা করব সেটা হলো ফেসটা কিন্তু ভালো করে ক্লিন করতে হবে, যেটা কিন্তু আমার অলরেডি করা আছে। এখন যেটা করব সেটা হলো একটা ভালো টোনার অ্যাপ্লাই করব। তো এটা হচ্ছে হিমালয়ের টোনার, এই টোনারটা কিন্তু এখন অ্যাপ্লাই করবো। ভিডিও করতে বসে দেখছি আমি পলিশ পরিনি। রিমুভার জলের মতো হবে একটু, মানে কি কালার কি দেখে মনে হবে জল ভরা আছে, ব্যাস।
কালার বলতে হবে আমাকে, তোকে এখানে
হ্যাঁ ওখানেই হবে, ওখানেই হবে। হ্যাঁ ওটা দিয়ে হয়ে গেল, ওটা থাক আমি পরে ঠিক করে নেবো। যারা যারা ভাবছো যে আবির খেলবে না রং খেলবে, তারা কিন্তু অবশ্যই নেল পেন্ট অ্যাপ্লাই করো, নাহলে পরে কালারগুলো লেগে যাবে আর সেটা কিন্তু একদম উঠতে চাইবে না। এই টিপসটা আগেই দিয়ে দিলাম। তো এখন আমি অ্যাপ্লাই করবো হচ্ছে সানস্ক্রিন। আর দেখতে পাচ্ছ আমার এখানে হালকা হালকা র্যাশ বেরিয়ে গেছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে আর এই ওয়েদারে কিন্তু সব থেকে খারাপ, মানে অ্যাপ্লাই করার একটা নিয়ম আছে, এই যে তিন আঙ্গুলে নিয়ে তোমাকে এইভাবে করে অ্যাপ্লাই করতে হয়। তো সানস্ক্রিন কিন্তু মাস্ট অ্যাপ্লাই করতে হবে, সানস্ক্রিন ছাড়া কিন্তু একদম তোমরা বাইরে বের হয়েও না। এটা হচ্ছে নিউট্রোজেনা সানস্ক্রিন, এটা কিন্তু মানে তো আমি নেক্সট যে প্রোডাক্টটা ইউজ করব, তোমরা কিন্তু চাইলে ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো না। bosonto উৎসব খুব একটা হেভি মেকআপের কোনো দরকার নেই, তাই জন্য আমি এখানে বিবি ক্রিম অ্যাপ্লাই করব। তোমরা যদি চাও তো তোমরা লাইট ওয়েট কোনো ফাউন্ডেশনে অ্যাপ্লাই করতে পারো। তো আমি এখানে পন্ডসের বিবি ক্রিমটা অ্যাপ্লাই করছি, তুমি চাইলে এটা হাত দিয়েও ব্লেন্ড করে নিতে পারবে। এই দেখো, এই যে অ্যাপ্লাই হয়ে গেল। আর আমার চোখের নিচটা একটু ডার্ক সার্কেলের প্রবলেম আছে, তো সেখানেও আমি অ্যাপ্লাই করে নিলাম। এবার এটা ব্লেন্ড করতে পারো তোমরা, ব্রাশ দিয়েও ব্লেন্ড করতে পারো অথবা তোমরা কিন্তু ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করতে পারো। তো চলো আমি এখানে তোমাদের একটা ব্লেন্ডারের সাহায্যে অ্যাপ্লাই করছি। এটা কিন্তু ওয়েট বিউটি ব্লেন্ডার। কখনো পঞ্চাশ ষাট টাকার একটা ব্লেন্ডার কিনবে না, নাহলে যা প্রোডাক্ট তোমাদের ফেসে আছে সেটা অর্ধেকটাই কিন্তু এই ব্লেন্ডার খেয়ে নেবে। তাই চেষ্টা করো একটু ব্লেন্ডারটা ভালো কেনার। আচ্ছা, আমি যদি এটাকে হাত দিয়ে ব্লেন্ড করি, এই দেখো, তাও কিন্তু খুব স্মুথভাবে ব্লেন্ড হবে। বাট ঠিক আছে, বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে ভালো। চাইলে তোমরা ব্রাশ অ্যাপ্লাই করতে পারো। এখন ব্রাশ পাচ্ছি না, তো আমি ফিঙ্গারের সাহায্যে অ্যাপ্লাই করে নিচ্ছি, জাস্ট একটু ফোঁটা আন্ডার আই এরিয়াতে। আর আমি যেহেতু আই মেকআপ করব তাই জন্য আমার লিডেও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি সেম কনসিলার। এর জন্য ইনসাইটের এই প্যালেটটা আমি ইউজ করছি। এখানে সব কিছু আছে, অলস, কন্ট্যুর, কনসিলার সব আছে। তো এই দেখো, এখন আমি সেম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, তার সাথে সাথে কিন্তু লিডেও।
অনেক বেশি বেশি মেকআপ নেই, তাই সবার কথা মাথায় রেখে আমি এই টেকনিকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো একটা অরেঞ্জ কালারের শেড আছে, এই শেডটাকে দিয়েই আমি এখন আমার ব্লাশ অ্যাপ্লাই করব। তো এই দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে যাবে, দেখতে পাচ্ছ যে হালকাভাবে ব্লেন্ড করে নাও, স্মাইল রাখবে। আমি আজকে কোনো রকম কন্ট্রোরিং কিচ্ছু দেখাবো না, খুব ন্যাচারাল একটা লুক আসবে। দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে। তো তোমরাও কিন্তু এই টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করো। কম প্রোডাক্ট দিয়েও কিন্তু খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করা যায় যদি জানা থাকে, যদি টেকনিক তোমরা ঠিক মতো জানো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ক্রিয়েট করতে পারবে। স্মাইল করে নিয়ে জাস্ট ফিঙ্গারের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো। আর যদি ফিঙ্গার দিয়ে কোনো প্রবলেম হয় তাহলে তুমি তার উপর একটু ব্লেন্ডার চালিয়ে নিও। খুব ন্যাচারাল একটা ব্লাশ অ্যাপ্লাই করবে, অতিরিক্ত ব্লাশ কখনোই অ্যাপ্লাই করবে না, কারণ সেটা দিনের বেলার মেকআপ, আর কিছুক্ষণ পর তোমার গালে যখন আবির লেগে যাবে তখন কিছু বোঝা যাবে না। বাট ঠিক আছে, ছবি টবি তোলার জন্য একটু তো দরকার আছেই। করব এখন হাইলাইটার অ্যাপ্লাই করব। টোনার সানস্ক্রিন অ্যাপ্লাই করার পরেই কিন্তু একটা ভালো প্রাইমার অ্যাপ্লাই করেছি, সেটা ভিডিওতে আমি তো সেটা ভিডিওতে শো করা হয়নি। তোমরা কিন্তু অবশ্যই প্রাইমারটা অ্যাপ্লাই করবে, কারণ দিনের বেলা গরম থাকবে, অবশ্যই কিন্তু প্রাইমারটা অ্যাপ্লাই করো, কেউ স্কিপ করো না। চলো আমি এখন, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা হাইলাইটার, এটার গ্লোটা কিন্তু জাস্ট অসাধারণ। এই দেখো, জাস্ট একটু অ্যাপ্লাই করলেই তোমরা বুঝতে পারবে এটার গ্লোটা কিন্তু মারাত্মক। তো দেখতেই পাচ্ছ কত গ্লো করছে। আমি আমার নোজ এরিয়াতেও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আই মেকআপটা আমি আজকে কিন্তু কালারফুলের মধ্যেই দেখাচ্ছি। আইব্রো পমেড ইউজ করছি না, আমি আমার শ্যাডো প্যালেট থেকে এই যে নিয়ে নিয়েছি ব্রাশে। তো ব্রাশ দিয়ে আমি এখন অ্যাপ্লাই করবো। দেখো আমি আজকে এই কালারফুল প্যালেটটা কিন্তু অ্যাপ্লাই করব। এখানে অনেক রকমের কালার আছে, খুব সুন্দর সুন্দর আই মেকআপ ক্রিয়েট করা যাবে। এরকম একটা শেড নিচ্ছি, নিয়ে জাস্ট আমার ক্রিজ লাইনে অ্যাপ্লাই করছি। এই যে পিঙ্ক শেড নিলাম, জাস্ট চোখ বন্ধ করে কর্নারে একটু ফোঁটা, সেমভাবে এখানেও। আর এরপর আমি এখানে একটা শিমারি কালার অ্যাপ্লাই করছি, ইয়েলো কালারটা জাস্ট ফিঙ্গারে নিয়ে ফিঙ্গারের সাহায্যে অ্যাপ্লাই করে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে। দেখো আমি এখন কাজলটা অ্যাপ্লাই করলাম জাস্ট বর্ডার লাইনে, আর কিচ্ছু না। তো এই চোখে আমি অ্যাপ্লাই করে নিয়েছি, এখন এখানেও অ্যাপ্লাই করছি।
আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে। আমি তো বাইরে কোথাও যাবো না, তাই জন্য আমি ফিক্সিং স্প্রে অ্যাপ্লাই করছি না। আর আমার সোয়েটিং প্রবলেমও অত নেই, স্প্রে অ্যাপ্লাই করে মেকআপটাকে একদম লক করে নেবে। তো আমার অলমোস্ট সব কিছু কমপ্লিট, এখন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো এই লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লুকটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।